নাপিত্তাছড়াতে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করছে কিন্তু এই ঝর্ণাতে। দেখেন অবস্থা, পাথর ধর, পাথর ধর। এখানে আসার সময় ট্রাই করবেন গ্রুপ করে আসার জন্য, তাহলে এভাবে একজনের হেল্পে আরেকজন কিন্তু পার হতে পারে। দেখা হয়ে গেল পাহাড়ি কাকড়ার সাথে। দীর্ঘ প্রায় আধা ঘন্টার মতো হাঁটার পর আমরা অবশেষে চলে আসলাম বাঘবিয়ানিতে। বাহ বাহ বাহ, এত কষ্ট করা, এত দূরে আসা সার্থক। অসম্ভব পানি ঝর্ণায়। কি অবস্থা, কেমন আছেন সবাই? ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে, এরই মাঝে রওনা দিলাম নাপিত্তাছড়াতে। আমরা নাপিত্তাছড়া বাজারে নামার পর ওখান থেকেই মূলত এই রাস্তা ধরে আমরা নাপিত্তাছড়ার দিকে যাচ্ছি। আমি এর আগে এসেছিলাম দুই হাজার উনিশ সালে, তখন কিন্তু এত ভালো রাস্তা ছিল না, একদম কাঁচা রাস্তা ছিল মাটির। বাট এখন দেখতে পাচ্ছি রাস্তা একদম ঠিক করে দেওয়া হয়েছে। আর এত পরিমাণ বৃষ্টি পড়ছে বলার বাইরে, টানা দুই তিন দিন কিন্তু চট্টগ্রামে বৃষ্টি হয়েছিল Mirsarai তে, এখনো দেখতে পাচ্ছেন অনেক বেশি বৃষ্টি পড়ছে। তো আশা রাখছি ঝর্ণায় গিয়ে ভালো পানি পাবো।
যেতে যেতে আপনাদের জানিয়ে দিই, আপনি ঢাকা কিংবা চট্টগ্রাম যেখান থেকেই আসেন না কেন আপনাকে নামতে হবে নয়দুয়ারি বাজার। আর নয়দুয়ারি বাজার থেকেই নাপিত্তাছড়া যাওয়ার মূল ট্রেকিং শুরু।
এই দোকানে আমাদের ব্যাগগুলো রাখলাম, কাপড়গুলো রাখলাম, এখন সবাই রেডি হয়ে যাচ্ছি। আসলে এত পরিমাণ বৃষ্টি পড়ছে আমি ক্যামেরা শুটও নিতে পারছি না ভালো মতো। আপনারা এইসব দোকানের মধ্যে আপনাদের যাবতীয় ব্যাগ এবং জিনিসপত্রগুলো রেখে যেতে পারবেন। যদি সামনে অনেক খাবারের দোকান আছে, চাইলে ওখানেও রাখতে পারেন। আর যাওয়ার পথে কিন্তু আপনাদের এই রেল ব্রিজ পড়বে, যেটা ক্রস করে আপনারা এই মেটো পথ ধরে হাঁটা শুরু করবেন। আর চেনার আরেকটা উপায় হচ্ছে, আমার সামনে কিন্তু একটা ছোট ব্রিজ আছে পানি যাওয়ার, তো এটাও চিনে আপনারা যেতে পারবেন চাইলে। তবে একটু রিস্কও আছে, যেহেতু অনেকক্ষণ ধরে ভারী বৃষ্টি পড়ছে, হরকা বানারও কিন্তু একটা রিস্ক থেকে যায় এইসব এলাকায়, যে কারণে একটু সতর্ক থাকতে হবে আমাদের। আপনারা যদি খাবার কেউ অর্ডার দিতে চান এইসব দোকানে দিতে পারেন, কিংবা চাইলে বাস নিতে চাইলেও নিতে পারেন। খাবারের দোকান।
লাঠি লাগবে, লাঠি নিয়ে যান, পানি বেশি তো। আর যদি দুপুরে খাওয়া দাওয়া করেন আগে থেকে অর্ডার দিয়ে দেবো, ব্যাগ জুতা রেখে দিতে পারবো, ওয়াশরুম আছে, গোসলের ব্যবস্থা আছে।
লাঠি কত করে ভাই?
লাঠি বিশ টাকা করে, এখন বিশ টাকা করে নিলে আবার ফেরত নিয়ে এসে দশ টাকা করে পাবেন।
তো আপনারা চাইলে যাওয়ার আগে এখান থেকে লাঠি নিতে পারেন। আর এই তো আমরা রওনা দিব এখন। একটু সামনে আসার পরে কিন্তু দুইটা রাস্তা দেখতে পারবেন, আর এখানে একটা দোকান আছে। আর আপনারা হাতের ডানের রাস্তা ধরে সামনের দিকে যাবেন। আর রাস্তাগুলো এত পরিমাণ পিছলা হয়েছে, মানে টোটালি সবাই স্লিপ খাচ্ছি। আমি যখন দুই হাজার উনিশে এসেছিলাম তখন এত বাড়িঘর ছিল না এখানে। এখানে দেখতে পেলাম এখন সব দিকে ঘর উঠে গিয়েছে, আগে কিন্তু একদম মেটো পথ ছিল। আর বৃষ্টি কিন্তু এখনো থামার কোনো নামগন্ধই নেই, বৃষ্টি এখনো পড়ছে।
পানি পাবো ভালো, এটা ভালো দিক, বাট এত বৃষ্টির মাঝে ঝিরি দিয়ে যাওয়াটা একটু কষ্টসাধ্য হয়ে যাবে আমাদের, যেটা সামনে গেলে বুঝবো। নাপিত্তাছড়া ঢোকার আগে কিন্তু আপনাদের টিকিট নিতে হবে, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। জন প্রতি প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। আর আমরা এখান থেকে পাঁচজনের পাঁচটা টিকিট নিয়ে নিলাম। এখান থেকে ঝিরির অবস্থা দেখেন কি পরিমাণ পানি, সাথে ঘোলা পানি। আর আমরা কিন্তু মূল ট্রেলে ঢুকবো এখন। আমাদের সামনে আরো অনেকজনই আছে। ঝিরিতে কিন্তু প্রচুর পানি।
ঝিরির সামনে এসে এত পরিমাণ মানুষ দেখে মোটামুটি ঘাবড়ে গিয়েছিলাম, কারণ সাধারণত ঝিরিতে দেখা যায় কি হাঁটু সমান পানি থাকে বা তারও কম, কিন্তু ওই যে দুই তিন ঘন্টার বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিতে কিন্তু হরকাবান হয়ে গিয়েছে, যার ফলে এত পানি। তো যারাই সাঁতার জানতো তারাই মোটামুটি রিস্ক নিয়ে ঝিরি পার করছিল, আর যারা জানতো না তারা ওয়েট করছিল। সেক্ষেত্রে একটি কথা বলে নিই, আপনি সাঁতার না জানলেও আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো যদি ওয়েট করেন, দেখবেন ঝিরির পানি কমে গিয়েছে, তখন কিন্তু নর্মালি পারবেন। তবে এই অবস্থায় কোনোভাবেই রিস্ক নেবেন না।
আর এখানে আসার সময় ট্রাই করবেন গ্রুপ করে আসার জন্য, তাহলে এভাবে একজনের হেল্পে আরেকজন কিন্তু পার হতে পারে, কারণ এখানে প্রচণ্ড স্রোত। কখনো ঝিরির পানির প্রবল স্রোত, আবার কখনো এরকম পাহাড়ি পথ দিয়ে কিন্তু আমাদের যেতে হচ্ছে। এখনো বুঝতে পারছি না সামনে কতটুকু যেতে পারবো, কারণ এখানে দেখতে পাচ্ছেন প্রচন্ড পানি।
ওদিকে যাওয়া যাবে না মনে হয়। ওই এক পাশে এক পাশে যাও। এই ওই ইবে স্কিপ করে যাও, নাই বে স্কিপ স্কিপ করে যাও।
আমরা রওনা দিয়েছি মিনিমাম এক ঘন্টারও বেশি সময় ধরে। এতক্ষণে কিন্তু আমরা নাপিত্তাছড়ার প্রথম ঝর্ণা চলে যেতে পারছি, কিন্তু পাহাড়ের ঢলের কারণে ঝিরিতে এত পরিমাণ পানি, আমাদের যেতে কিন্তু প্রচন্ড কষ্ট হচ্ছে। আর এখানে এক ঘন্টা যাওয়ার কথা ছিল, এখানে আমাদের এখন দুই ঘন্টার মতো সময় লাগছে। অলরেডি একটা বেজে গিয়েছে। অবস্থাটা একবার দেখেন, আমরা প্রতিটা পথ এই জন্য ঝিরি পার করে আসতে হয়েছে। আসলে হঠাৎ এত পরিমাণ বৃষ্টি হয়েছে দুই ঘন্টার মতো, পাহাড়ি ঢল ওই বৃষ্টির পানি থেকে আসলে সৃষ্ট। দেখেন অবস্থা। পাথর ধর, পাথর ধর, তোমরা একজন একজন পারন। এখানে যাওয়ার অবস্থাটা জাস্ট ইমাজিন করেন, আর তার উপর যদি আপনি সাঁতার না জানেন, ব্যাপারটা কিন্তু আরো অনেক বেশি রিস্কি হয়ে যাবে। কারণ এখানে স্রোত যতটা আমি জানি না ক্যামেরা কেমন লাগছে, কিন্তু এখানে অনেক বেশি পরিমাণে স্রোত, আর পানির আওয়াজ শুনে আশা করি বুঝতে পারছেন।
আপনারা হয়তো ভিডিও ফুটেজ দেখে ভাবছেন যে কেন আমরা এত রিস্কের মধ্যে দিয়ে এখানে আসলাম বা আমরা যাচ্ছি সামনে। আসলে এত দূর আসার পর পেছনে আর ব্যাক যেতে ইচ্ছে করছিল না আমাদের। আর সবাই মোটামুটি কনফিডেন্ট ছিলাম যে আমরা যেতে পারবো, সবাই ভালোভাবে সাঁতার জানতাম। আপনারা যদি আসেন এই ধরনের হরকা বানা যদি কখনো পরেও যান আর সামনে আগাবেন না, আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতো ওয়েট করবেন, ঝিরির পানি যখন কমবে তখন সামনে যেতে পারেন কিংবা চাইলে ব্যাকও যেতে পারেন। মূল ট্রেকিং থেকে খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপ পর্যন্ত আসতে আমাদের প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে।
প্রথম ঝর্ণা আমাদের দেখা শেষ, এটা হচ্ছে নাপিত্তাছড়ার প্রথম ঝর্ণা। পানি তো দেখতে পাচ্ছেন ভরপুর পানি, কারণ বৃষ্টি অনেক ছিল। আর এর পাশে আমরা এর পাশে একটা পথ দেখবেন, সেটার উপর দিয়ে আমরা উপরের দিকে উঠছি, কারণ উপরে আরো দুই থেকে তিনটা ঝর্ণা আছে। তো আমরা আজকে সবগুলা ঝর্ণা যাওয়ার ট্রাই করবো। রোপ দিয়ে দিয়েছি উপরে ওঠার জন্য, আর যেটাতে অনেক বেশি ভালো হয়েছে আসলে। আর স্লিপ খাওয়ার যে একটা পসিবিলিটি ছিল সেটা আর থাকবে না। আপনারা একটা কথা জানিয়ে রাখি, এটা হচ্ছে প্রথম ঝর্ণা উপরে স্টেপ। আর অনেকে কিন্তু এই ঝর্ণাগুলোতে মারা যায় মূলত তাদের অসাবধানতার কারণে। কারণ আপনি যদি এখানে হেঁটে হেঁটে চলে যান ছবি তোলার জন্য, পিছলা গিয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ এটার নিচে হচ্ছে সবগুলো কিন্তু পাথর, তো বুঝতে পারছেন বিশ তিরিশ ফুট উপর থেকেও যদি আপনি পাথরে পড়েন তাহলে কিন্তু মোটামুটি ভালো রিস্ক। তো আসলেও একদম কারায় যাওয়ার ট্রাই করবেন না, কারণ দরকার নেই। নাপিত্তাছড়াতে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করছে কিন্তু এই ঝর্ণাতে, সবচেয়ে বেশি পর্যটকের এই ঝর্ণায় মৃত্যু হয়েছে। এই ঝর্ণাটা হচ্ছে মূলত ঠিক যদি দেখাই, সেটা হচ্ছে কুপিকাটাখুম। ওই যে পিছনে কিন্তু বড় ঝর্ণা আছে, কিন্তু এই খুমের ভিতরে অনেকটা কলসির মতো, উপরে দেখা যাচ্ছে স্রোত নাই, কিন্তু নিচে কিন্তু অনেক স্রোত আসে। তো দেখা যায় কি অনেকে সাঁতার জানে না ভুলে নেমে যায়, তো স্রোতের কারণে কিন্তু নিচে তলিয়ে যায়। অর্থাৎ এটা অনেকটা কলসি টাইপসের। তো পানির স্রোত যখন নিচের দিকে যায়, নিচে আটকে যায় আর উপরে আসতে পারে না। তো যারা আসবেন এই কুপিকাটাখুম কিন্তু সবচেয়ে বেশি ডেঞ্জারাস, তো এখানে নামার দরকার নাই, যে কারণে আমরা নামছি না, আমরা উপরের দিকে যাচ্ছি এখন। আর ওয়েদারে মোটামুটি ভালোই আছে, বৃষ্টি না হলে আমরা কিন্তু সহজ উঠতে পারবো। আমরা এই রাস্তা দিয়ে কিন্তু এখন উপরের দিকে উঠবো। এখানে কিন্তু অনেকটা ভালো কাজ করেছে, পেছনে ঝর্ণাতেও দেখলাম রোপ দিয়েছে, এখানেও দেখলাম রোপ দিয়েছে। তো এটাতে কিন্তু আমাদের একটা বাড়তি সুবিধা হচ্ছে। দেখেন, এটা কিন্তু অনেকটা পাহাড়ি ট্রেলের মতো, আমরা উপরের দিকে উঠছি কিন্তু পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে ওঠার পর আবার আমাদের নিচের দিকে নামতে হবে। আর এখান থেকে দূরে একটা দোকান দেখতে পাচ্ছি, তো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিব। আর সময় হচ্ছে এখন প্রায় আড়াইটা, আমাদের সন্ধ্যার ভেতরে এখান থেকে ব্যাগ দিতে হবে। ছোটখাটো আমরা দোকান দেখতে পাচ্ছি, দেখি এখানে চাটা পাওয়া যায় কিনা। মামু কি কি আছে? লেবু শরবত আর চা।
লেবুর শরবত হোটেল তো দশ টাকা।
লেবু শরবত কত?
কিরকম আমার এখন
এই সুজন দা, লেবু শরবত খাবেন? তাহলে আমাদেরকে পাঁচটা লেবু শরবত দেন।
পাঁচশো তো পাঁচশো দিবে দিকে।
ছোট ছোটখাটো একটা দোকান, এখানে লেবু শরবত, আর পাশে দেখতে পাচ্ছি চা।
মামার নামটা বল, মামার নামটা বল।
তো লেবু শরবত আর চা ছাড়া এখানে কিছু পাওয়া যাবে না।
আমার সিম দিও না রে।
আমরা কিছুক্ষণ বসবো, বিশ্রাম নিব। যতবারে কোনো পাহাড়ে আসি, পাহাড়ের উপরে ছোট ছোট টংগুলোতে কিন্তু আলাদা একটা মায়া কাজ করে, কেন জানি বসে শান্তি পাই, খেয়ে শান্তি পাই। আর thank you Rahul. ছোট ছোট মাচাংগুলোতে মোটামুটি বসে একটা আলাদা মজা পাওয়া যায়।
আবার আসবেন আমাদের বাড়িতে। এ ভাই পোত আসো। এই দাদা কি বড় ভাই, thank you ভাই। নেন।
লেবুর শরবত ভালোই। কেমন লাগতেছে?
দারুণ।
পাহাড়ি লেবু মনে হয় না, রস বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে লেবু শরবত খেয়ে আমরা এখন রওনা দিলাম মেন ঝর্ণাটা, যেটাতে সবচেয়ে বেশি পানি আসে আর দেখতে সুন্দর।
আর হচ্ছে দুইটা জন দেখা যাবে।
তো আর কয়টা ঝর্ণা আছে? দুইটা মেবি না?
আর আর প্রথমটা হচ্ছে নাপিত্তাছড়া, আর এই সাইডে একটা
নাপিত্তাছড়া সামনেরটা মেনটাই,
না নাপিত্তাছড়া সামনেরটা, এরপর হচ্ছে বাঘবিয়ানি।
এরপরটা হচ্ছে হ্যাঁ
বাঘবিয়ানি সামনে গিয়ে একটা ওয়াই জংশন হবে, ওয়াই জংশনের বাম পাশে বাঘবিয়ানি, ডান পাশে নাপিত্তাছড়া।
আচ্ছা, দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছর পর আসলাম। আশা করি পানি পাবো, অনেক বেশি বৃষ্টি। কি বলো রাহুল, পানি কেমন থাকবে?
পানি সেই পানি থাকবে, আর নাপিত্তাছড়ার পানি অনেক ফ্রেশ হবে।
কিন্তু আর কোনো পাহাড় নেই, আমাদেরকে এ ধরনের ঝিরি দিয়ে কিন্তু ঝর্ণা যেতে হবে। তো এখানে কিন্তু অনেক সময় একটু গভীর থাকে, দেখে শুনে বুঝে দেন পা ফেলানোর চেষ্টা করবেন। দেখা হয়ে গেল পাহাড়ি কাঁকড়ার সাথে। আমাদের খালে যে কাঁকড়া পাওয়া যায় এটা কিন্তু একটু লাল থাকে, এটা দেখতে পাচ্ছি একদম কালো, পাহাড়ি কাঁকড়া। ছেড়ে দাও, ছেড়ে দাও। তো আমরা এই রাস্তা ধরে কিন্তু সামনের দিকে এসেছি, আর আসার পর এখানে দুটো ওয়াই শেপ দেখতে পাবেন। এটা হচ্ছে মেন napitthachora jhorna, আর এটা হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা। বাঘবিয়ানি ঝর্ণাটা একটু দূরে, যে কারণে আমরা ঠিক করলাম আমরা প্রথমে এই ঝর্ণার দিকে যাব, যেহেতু এই ঝর্ণা ছোট, তেমন দেখার মধ্যে কিছুই নেই। এই ঝর্ণা দেখার পর হচ্ছে আমরা নাপিত্তাছড়া যাব, এরপর ওখানে অনেকক্ষণ আমরা টাইম স্পেন্ড করতে পারবো। তো এই কারণে আমরা এখন এই ঝর্ণার দিকে যাচ্ছি।
প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিট হাঁটার পর আমরা বাঘবিয়ানির সামনে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন এটাই মূলত বাঘবিয়ানি ঝর্ণা। এই ঝর্ণায় কম বেশি সবসময় পানি থাকে, দুই পাহাড়ের মাঝে খুব সুন্দরভাবে কিন্তু উপর থেকে পানিগুলা পড়ছিল। আর আমরা এখানে নিজেদের মতো করে কিছু সময় স্পেন্ড করছিলাম।
বাঘবিয়ানি ঝর্ণা থেকে প্রায় পঁচিশ মিনিটের মতো হাঁটার পর আমরা চলে আসলাম নাপিত্তাছড়া ঝর্ণার ঢুকার ট্রেলে। আমরা কিন্তু যাওয়ার সময় এই পথে যাব, আর এটাই হচ্ছে মেন নাপিত্তাছড়া ঝর্ণা। এখন আমরা ওই ঝর্ণার দিকে যাব, গিয়ে দেখি ওখানকার কি অবস্থা। বাঘবিয়ানির মতো এই ঝর্ণায় কিন্তু তেমন একটা হাঁটতে হয় না, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। আজকে পানির স্রোত একটু বেশি, যে কারণে হাঁটতে একটু কষ্ট হচ্ছে, অন্য সময় কিন্তু এতক্ষণ লাগে না। অবশেষে চলে আসলাম নাপিত্তাছড়ার মূল ঝর্ণায়। অনেক বেশি পানি এখান থেকে দেখতে পাচ্ছি। বাহ বাহ বাহ, এত কষ্ট করা, এত দূরে আসা সার্থক। অসম্ভব পানি ঝর্ণায়।
ঝর্ণা দেখার আসল সৌন্দর্য কিন্তু এই বর্ষাকালে, ভরা মৌসুম, বর্ষাকাল যেটাকে বলে, আর সেটি আমরা আসলে দেখতে পাচ্ছিলাম। তাছাড়া বৃষ্টি না হলে দুই তিন দিন টানা তখন কিন্তু এই ঝর্ণায় টোটালি পানি থাকে না। যারা নাপিত্তাছড়া গিয়েছেন বা যাবেন তারা এই বিষয়টি ফেস করবেন আশা করি। তো ঝর্ণায় পানিও ছিল, আবার তেমন পর্যটকও ছিল না, তো আমরা সবাই এখানে আসলে নিজেদের মতো সময় কাটাচ্ছিলাম। বেশ ভালো লাগছিল এই মোমেন্টটা আমাদের।
না, এরকম খালি পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তো আমাদের নাপিত্তাছড়া ট্রেলে মোটামুটি সবগুলো ঝর্ণায় ঘুরা শেষ। তো এখন আমরা আবার চলে যাচ্ছি। আমরা এখান থেকে নয়দুয়ারি বাজারে গিয়ে কিছু খেয়ে দেন চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে রওনা দিব।
তো আমরা এখন নাপিত্তাছড়া থেকে বেরিয়ে যাচ্ছি। তবে একটি বিষয় লক্ষ্য করতে পারছেন আশা করি, যে ঝিরি পার করার জন্য আমরা এত পরিমাণ ঝুঁকি নিয়েছিলাম, এখন দেখেন সে ঝিরিতে পানি নেই। আসলে হরকাবান আসলে পানির পরিমাণ হঠাৎ বেড়ে যায়, আবার হরকাবান যখন চলে যায় তখন কিন্তু আগের মতো স্বাভাবিক হয়ে যায়। আশা করি হরকাবানে যদি কখনো পড়ে যান উঁচু স্থানে চলে যাবেন, কোনোভাবে রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। তো এই তো এটি ছিল আমাদের নাপিত্তাছড়া নিয়ে ভিডিও ব্লগ। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবে আমাদের অনুপ্রেরণা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্পটে। ধন্যবাদ।